বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি দাঁড়িয়ে আছি সুরমা নদীর তীরে। এখানে বিষয়টা হচ্ছে কি, আমার রাজশাহীতে যাওয়ার সুযোগ হয়ে উঠেছিল। রাজশাহী অঞ্চলে আমরা দেখেছি বা খুলনা বিভিন্ন নদীর তীরবর্তী সেখানে কিন্তু যাতে মানুষ যারা বেড়াতে আসে তাদের বসার জন্য ওই আপনার পৌরসভার পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু একটা বসার জায়গা করে দেওয়া হয়েছে, যাতে মানুষ সেখানে বসে পরিবার সহ পরিজন নিয়ে বসতে পারে, এসে যাতে সৌন্দর্যটা উপভোগ করতে পারে। আমার সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়কে আহ্বান জানাবো যে তিনি যাতে রাজশাহী যে খায়রুজ্জামান লিটন ভাই যেভাবে পদ্মা নদীর তীরের শহরকে একটি পর্যটন কেন্দ্র করে তুলেছেন, যেখানে পরিবার পরিজন নিয়ে বিভিন্ন জেলা থেকে মানুষ ঘুরতে এসে সেখানে নদীর সৌন্দর্য, পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করে, ঠিক তেমনি আমি আশা রাখি মাননীয় সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় তিনিও সিলেটের এই যে সুরমা নদীর তীরটা, এখানে কিন্তু একটা করে একটা যাতে সুন্দর একটি স্থাপনা করে দেবেন, যাতে মানুষ সৌন্দর্য উপভোগ করতে পারে এবং উপভোগ করতে পারে, আর পরিবার পরিজন নিয়ে যাতে আসতে পারে, এবং এটা যাতে পরিবেশ যাতে সৎ পরিবেশ এবং সুন্দর পরিবেশ বজায় থাকে। এই যে গাড়িগুলা থাকার কারণে কিন্তু এটা অস্বাস্থ্যকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। অস্বাস্থ্যকর একটা পরিবেশ হচ্ছে, এখানে পরিবার পরিজন নিয়ে বসার মতো কিন্তু করবে। কাজেই এই যেগুলো সৌন্দর্যের হানি ঘটে সেগুলো স্থাপনা, সেগুলো জিনিসগুলো সরিয়ে এখানে সুন্দর একটি করার, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দেবেন, সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।